প্যান্ডেলের কাজ দেখো চলছে, কি দারুণ হবে কমপ্লিট হওয়ার পরে, বুঝতে পারছো তো বন্ধুরা? অসাধারণ হবে কিন্তু ব্যাপারটা। দেখো পাশের পরিবেশটাও কিন্তু খুবই সুন্দর। Wow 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 wow. ভেতরে কাজ চলছে, এখনো কমপ্লিট হয়নি। বাইরের কাজও দেখো এখনো বাঁশ লাগানো আছে, বাঁশ টাঙানো আছে। তো অবশ্যই হয়ে গেলে অবশ্যই তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। অসাধারণ হবে কিন্তু ব্যাপারটা। মনে হচ্ছে যতদূর সম্ভব গামছা দিয়ে সাজানো হবে। তো দেখো কত গামছা, বাজারে সব গামছা কিন্তু এখানে। আর এক একটা গামছা এখানে, একটা একটা গামছা হলো একটা শাড়ির সমান, এক একটা শাড়ির মতো। দেখো ভেতরে কাজ চলছে, আমার অর্পজা বন্ধু ভিডিও করাতে ব্যস্ত। এইগুলো ওরে বাবা পেঁচা কাজ হচ্ছে। বা
চলো বন্ধুরা, তোমাদের আরও অন্য একটি প্যান্ডেল দেখাই। তো এটা দেখেই তো বুঝতেই পারছো যে এটা কোন প্যান্ডেলটা হতে পারে। তো এটা হলো আমাদের কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের প্যান্ডেল। তো দেখো কাল বিকেল চারটে থেকে এটা ওপেনিং হয়ে গেছে। মানুষের ঢল কিন্তু নেমে গেছে ঠাকুর দেখার দিনের বেলাতে। দেখো দিনে কত সুন্দর বানিয়েছে। দেখো কল্যাণী লুমিনাস ক্লাবের যে আইটিআই মোড়ে যে পুজোটা হয়, ও মাই গড, কত সুন্দর কাজ, নিখুঁত হাতের কাজ কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। তো দেখো দিনের বেলাতেই মানুষের ঢল নেমে গেছে কিন্তু ঠাকুর দেখার জন্য। তো দেখো মানে ভাবা যায় না, এখানে যতই বলবো কম পড়ে যাবে, ভাষায় প্রকাশ করা যাবে না যে কত সুন্দর হাতের কাজ। তো তোমরা দেখো, একটু ঘুরিয়ে দেখাই তোমাদেরকে। দেখো, ও মাই গড, ও মাই গড, কি দারুণ, কি সুন্দর কাজ, ভাষায় প্রকাশ করা যাবে না, এত সুন্দর, অসাধারণ সুন্দর হাতের নিখুঁত কাজ। তো তোমাদেরকে না শেয়ার করে তো থাকা যায় না। তো দেখো এখানে কিন্তু আবার পুলিশ মামাও আছে, যদি কোনো ভুল ভ্রান্তি করো গড়াদের ভিতরে ঢুকিয়ে দেবে কিন্তু একদম। তো দেখো আমার তো বলার আর কিছু ভাষা খুঁজে পাচ্ছি না। তো এটাই বলবো যে তোমরা কিন্তু একবার ভুলেও এটা দেখতে আসবে, কল্যাণী আইটিআই মোড়ের এটা পুজো। তো অবশ্যই তোমরা একবার হলেও দেখতে আসবে। তা না তা যদি না আসো তাহলে কিন্তু তোমরা মারাত্মক একটা মিস করবে। তো দেখতে থাকো, আবারও অন্য ভিডিওতে দেখা হচ্ছে।